আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটা করার জন্য খরচ হয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে তেত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে তিরিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে নয়শো নব্বই স্কোয়ার ফিট। এটি হচ্ছে সেন্টার টু সেন্টার। আমরা যখন ছাদ করব কার্নিশ টু কার্নিশ, এই বিল্ডিং এর ছাদটি হবে আমাদের এগারোশো বিশ স্কোয়ার ফিট ছাদ। তো এই এটা যদি আমি শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক সাতাশ পয়েন্ট জমি। তো দুই শতক সাতাশ পয়েন্ট জমির ভিতরে আপনার পেয়ে যাচ্ছেন চারটা মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ড্রয়িং কাম ডাইনিং এবং একটি সিঁড়ি। তো এটি হচ্ছে বাড়ির সামনের সাইড। এটি হচ্ছে বাড়ির সামনের সাইড। বাড়ির সামনের সাইডে সুন্দর একটি পোস্টের কাজ করা হয়েছে। পোস্টের সামনে দুইটা কলাম ইউজ করা হয়েছে। তো দুইটা কলাম করে আমাদের সুন্দর করে পোস্টের কাজগুলো করা হয়েছে সুন্দর বিট দিয়ে। তো পোস্টের পরে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। তো এই বিল্ডিং এর এমনই ভাবে বিল্ডিং নির্মাণটি করা হয়েছে, ভিন্ন কৌশলে আজকের এই বাড়িটি করা হয়েছে। তো সেই ভিন্ন কৌশলটা কি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে এই বাড়িটির ড্রয়িং প্ল্যান সহ সেই কৌশলটি আপনি অবশ্যই জানতে পারবেন। সেই কৌশলটি জানতে হলে অবশ্যই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখতে হবে। স্কিপ করে চলে গেলে আপনি সেই কৌশলটি আপনি বুঝতে পারবেন না, জানতেও পারবেন না। তো দেখতে থাকেন ভিডিওটি, তাহলে অবশ্যই এই বাড়িটার সম্পর্কে পূর্ণ আইডিয়া আপনার চলে আসবে। তো এটি হচ্ছে Foundation করা হয়েছে দুই তলা। দুই তলা Foundation দিয়ে এমনইভাবে অল্প বাজেটে আজকের এই বাড়িটি করা হয়েছে। তো আট লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে সুন্দর একটি একতলা বাড়ির নির্মাণ আপনারা দেখছেন। এটি হচ্ছে সামনের সাইডের বেডরুম। তো বিল্ডিং এর সামনের সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম এবং পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম এবং মাঝে আমরা পেয়ে যাচ্ছি দুইটি টয়লেট এবং এক সাইডে পেয়ে যাচ্ছি আমরা একটি কিচেন। তো এই সাইডে আমরা পেয়ে যাচ্ছি একটি কিচেন এবং এই কিচেনের সামনে যে গ্যাপটি দেখছেন এটি হচ্ছে একটি বেসিনের জায়গা। তো এটি হচ্ছে সামনের সাইডের একটি বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে এগারো ফিট বাই চোদ্দ ফিট। চারটা বেডরুমের সাইজে আমাদের দেওয়া হয়েছে এগারো ফিট বাই চোদ্দ ফিট। তো এই রুমে জানালা ইউজ করা হয়েছে একটি, একটি জানালা দেওয়া হয়েছে চার ফিট বাই চার ফিট। এই বিল্ডিং এর Foundation টি করা হয়েছে দুই তলা। তা দুই তলা Foundation করে আপনি কিভাবে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে আজকের এই বাড়িটি নির্মাণ করবেন।
তো এটি হচ্ছে কিচেন। এই কিচেনের সাইজটি দেওয়া হয়েছে আট ফিট বাই সাত ফিট, আট ফিট বাই সাত ফিট এই কিচেনের সাইজটি রাখা হয়েছে। সুন্দর করে সেলফ দিয়ে সাজানো হয়েছে বা কিচেনটি সুন্দর করে সাজানো হয়েছে। তো আসেন আমি যে কৌশলটি আপনাদেরকে বলতে চেয়েছি, অবশ্যই কৌশলটি সম্পর্কে আপনারা জানবেন এবং বুঝে আপনার বিল্ডিংয়ের নির্মাণটি আপনি করবেন। আসলে সে কৌশলটি আপনাদের ভালো লাগবে কিনা আমি জানি না, তবে এই কৌশল দিয়েই আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে। তো এটি হচ্ছে ড্রয়িং থেকে একটি টয়লেট, আর এটি হচ্ছে সিঁড়ি। সিঁড়ি রাখা হয়েছে পিছন সাইডে, সিঁড়িটির হাইটটি দেওয়া হয়েছে সাড়ে ছয় ফিটের মাথায় সিঁড়িটি করা হয়েছে। এটি হচ্ছে পিছন সাইডের আর একটা বেডরুম। তাহলে দর্শক, আমি এই Foundation বিষয়টা আপনাদের কৌশল, সেই Foundation বিষয়টাই আমি আপনাদেরকে জানাই যে কোন কৌশলে আজকের এই বাড়ির Foundation টি করা হয়েছে। দর্শক, পূর্ণ ভিডিওটা দেখলেন, কিন্তু একটা জিনিস আপনারা কি বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন কিনা আমি জানি না, তবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে সে কৌশলটা আমরা কি অবলম্বন করেছি। সেই কৌশলটা হচ্ছে এই বিল্ডিংয়ের দেখেন এক সাইডে করা হয়েছে আমাদের ডাইরেক্ট লং কলাম, আর আর এক সাইডে করা হয়েছে শর্ট পিলার। এই যে সাইডটা দেখছেন, এই সাইডটা সম্পূর্ণ শর্ট পিলার ইউজ করা হয়েছে। তার মানে এই বিল্ডিংয়ে ষোলোটা কলামের প্রয়োজন ছিল, সেই জায়গাতে আমাদের এক সাইডে মাত্র ছয়টা কলাম ইউজ করা হয়েছে, আর বাদ বাকি আমাদের এই বিল্ডিংয়ে সম্পূর্ণ শর্ট পিলার দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। এই জন্যই আমি বলেছিলাম যে আপনাদের একটি কৌশল বলবো, সেই কৌশলে এই বিল্ডিংয়ের কাজগুলো করা হয়েছে। তো এই কৌশল আপনি অবলম্বন করেও হয়তো আপনার বাড়িটি নির্মাণ করতে পারেন। তো এই কৌশল দিয়ে আপনি বাড়িটি নির্মাণ করবেন কিনা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আসেন আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। দেখছেন দর্শক, এটি হচ্ছে মূলত ষোলোটা কলামের এই বাড়িটি, কিন্তু এই বাড়িটাতে কি করা হয়েছে, এক সাইডে ছয়টা কলাম ইউজ করা হয়েছে আর অপর সাইডে শর্ট পিলার ইউজ করা হয়েছে আটটা দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। আসলে এই নির্মাণ করাতে কতটুকু মজবুত হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন। তো এই যে প্ল্যানটি আপনি দেখছেন অবশ্যই সেম টু সেম বাড়ির নির্মাণটি করা।